আসসালামু আলাইকুম। আজকে আমি কাজা নামাজের বিবরণ বলবো। যে নামাজে যেই সময় নির্ধারিত আছে সেই সময় নামাজে তা আদায় না করিতে পারলে জিম্মাদারি হইয়া মুক্তি লাভ হয় না, পরে সেই নামাজ অবশ্যই আদায় করিতে হয়। সময় মতো পড়ে নাই বা পড়তে পারে নাই বলিয়া পড়িতে হইবে না তাহা নয়। বিনা ওজরে নামাজ কাজা যথাযথ গুনাহ হইবে। সুতরাং বিনা ওজরে শুধু আলসামতে সময় মতো নামাজ না পড়িলে গুনাহের কিছুই করা উচিত নয়। বিশেষ কোনো ওজর ফজর ও ওয়াজিব নামাজে সব সময় পড়িতে না পারিলে পরে তাহা অবশ্যই পড়িতে হইবে। নির্দিষ্ট সময় পার হইয়া যাইবার পর কোনো নামাজ পড়িলে তাহা কাজা নামে অভিভূত হয়। এখন বলবো কাজা নামাজ আদায় করার বিবরণ। ফরজ নামাজে কাজা আদায় করা ফরজ, ওয়াজিব নামাজে কাজা আদায় করা ওয়াজিব। মুসাফির অবস্থায় যে নামাজ কাজা হয়েছে তা মুকিম অবস্থায় আদায় করা হলে মুসাফিরের মতো আদায় করতে হবে। আর মুকিম অবস্থায় যে নামাজ কাজা হয়েছে তা মুসাফির অবস্থায় আদায় করিলে চার রাকাতে নামাজ চার রাকাত আদায় করিতে হবে। মাউজু অবস্থায় সুস্থ অবস্থায় কাজা আদায় করিলে বসে বা শয়ন করিয়াও সেই নামাজ আদায় করিবে। যেহেতু মাউজুর অবস্থায় দাঁড়িয়ে নামাজ আদায় করা তার জন্য সম্ভব ছিল না, পরবর্তী সুস্থ হয়ে এবং দাঁড়াইয়া নামাজ আদায় করিলে সক্ষম হলে পুনরায় সে নামাজ আদায় করিতে হবে না। আবার মাউজু অবস্থায় নামাজ কাজা হইয়া থাকলে সুস্থ হবার পর তা আদায় করার জন্য শয়ন করবে এবং বসে আদায় করতে পারবে না, দাঁড়াইয়াই তাহা আদায় করিতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। এখন কাজা নামাজের নিয়ম। কাজা নামাজের নিয়ম ও আরবি করার কোনো প্রয়োজন নেই। আরবি নিয়তে করতে হলে কাজা নামাজ ও নামাজের নিয়ম একই ধরন, তবে পার্থক্য শুধু এতটুকুই যে কাজা নামাজে আন ইসাইয়াল শব্দ জায়গায় আন আকদিয়া এবং যে ওয়াক্তের নামাজের কাজা আদায় করা হবে তার নাম উচ্চারণ করার পর আল ফাতাইন অর্থ আনাদায়ী শব্দটি বাড়িয়ে বলতে হবে। ফরজ নামাজে কাজা হইলে নিয়ত করবে। বাংলা অর্থ, আমি কিবলামুখী হইয়া আল্লাহর ওয়াস্তে বিগত অনাদায়ী ফরজ দুই রাকাত ফরজের নামাজ কাজা আদায় করার নিয়ত করিলাম। আল্লাহু আকবার। এখন থেকে গ্রামীণ ভিডিওর সব ভিডিওগুলা পাইবেন। যেহেতু আমি এখন গ্রামে থাকি, তাই গ্রামের সব ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন এবং আমার পরিবারের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।